আসসালামু আলাইকুম। আজ একটা পর্যটন কেন্দ্রের কথা বলবো আপনাদেরকে, আর সেটা হলো আমাদের নোয়াখালী জেলার অন্তর্গত দ্বীপ হাতিয়ায় এই পর্যটন কেন্দ্রটি অবস্থিত। আর সেই পর্যটন কেন্দ্রটির যাওয়ার জন্য আপনাদের ঠিকানা হলো, প্রথমে আপনারা নোয়াখালী থেকে আমাদের হাতিয়া আসবেন, তারপরে হাতিয়া দ্বীপ থেকে সাগরিয়া বাজার আসবেন, সাগরিয়া বাজার থেকে রহমত বাজারের উদ্দেশ্যে আপনারা রওনা দিবেন। তারপর রহমত বাজারের পাশেই এই পর্যটন কেন্দ্রটি অবস্থিত। তাহলে আপনারা সহজেই আমাদের এই পর্যটন কেন্দ্রটি দেখতে আসতে পারবেন। আর এই পর্যটন কেন্দ্রটির কি রয়েছে সেটা যদি আপনারা জানতে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি দেখবেন। আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন এই পর্যটন কেন্দ্রের ভিতরে কি রয়েছে। আমি আর ভিডিওতে বেশি কথা বাড়াবো না, না বাড়িয়ে আপনারা ফুল ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা নিজেরাই বুঝবেন যে আসলে এই পর্যটন কেন্দ্রের ভিতরে দেখার মতো কি রয়েছে। তো এটা আমাদের ওই হাতিয়া দ্বীপ নদীমাতৃক এলাকা, সেখানে চারিদিকে নদী, আর আমাদের সে নদীমাতৃক এলাকার পাশেই এই পর্যটন কেন্দ্র। তো যেহেতু নদীর পাশেই পর্যটন কেন্দ্র, নয়াবিরাম, গাছপালা সারি সারি, দেখতে অনেক সুন্দর, সাথে নদীও রয়েছে।
এই সুন্দর বিলটি দেখতে প্রতিদিনই হাজার হাজার মানুষ, শত শত মানুষ আসে দেখার জন্য, একটু মাত্র দেখার জন্য যে এত সুন্দর এত বড় বিল, যাকে আমরা দেইল বলি, একেবারে মরুভূমির বালির মতো দেখতে অনেক ভালো, দেখতে আর এখানে মানুষ যাতে নিরাপদে থাকতে পারে তার জন্য সুব্যবস্থা আছে, আর যাতে খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে।
যদিও নদীতে এখন চর উঠে গেছে, যে কারণে যে কারণে এটা বিল অনেক বড় হয়ে গেছে, যেটাকে আমরা বালির দেইল বলি। যে অনেক বালি, বিশাল বড়, একেবারে বিলের মতো, তো এর জন্য আসে। আর এই পর্যটন কেন্দ্রে মানুষ ঘুরতে আসে, সবাই বসার জন্য জায়গা করে দেওয়া হয়েছে, যাতে সহজে অনেকজন হাঁটাহাঁটি ঘোরাঘুরির পরে একটু বসতে পারে।
তো সবাই তো ঘুরতে যায়, ভালো লাগে। এই যে আমার ছেলেমেয়েরা ওরা এখানে ঘুরতেছে, ওদের অবশ্য ভালো লাগতেছে।
আর কিছু দোকান আছে, তো কিছু খাওয়ার মতো যাদের হয় তারা খেতে পারবে।
তো আমি ভাবলাম যে যেহেতু সুন্দর লাগে যার জন্য আমি একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য।
অবশ্যই এখানে খাওয়ার জন্য অত বেশি টাকা নেওয়া হয় না, যা দাম তাই নেওয়া হয়।
যে আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ঘুরতে যাবেন, ঘুরে আসবেন।
অন্যান্য পার্ক কিংবা অন্যান্য পর্যটন কেন্দ্রতে যেরকম অবস্থা, তাতে এটার ভিতরে কোনো সমস্যা নেই।
ঘুরে আসলে মনটা ভালো থাকবে, যার জন্য আমি ভিডিও করে আপনাদেরকে শেয়ার করে দিলাম।
এই পর্যটন কেন্দ্রে আসলে আপনি আপনার মতো চাহিদা অনুসারে খেতে পারবেন, কোনো সমস্যা ইনশাআল্লাহ হয় না।
তো আপনাদের ভালো লাগলে ঘুরতে আসবেন, এটা আমার বলা।
তো আপনারা অবশ্যই
আর অবশ্যই ভালো লাগবে, ভালো না লাগার আমি কিছু দেখতেছি না।
আমি বলবো যে পর্যটন কেন্দ্রটি দেখতে পারেন, আপনাদের ভালো লাগবে। অনেকেই পিকনিক করতে আসে এখানে, যেহেতু অনেক বড় দেল রয়েছে এখানে, যেটা দেখলে সুন্দর লাগে, পিকনিক করে মজা পায় সবাই। ঘোরাফেরার জন্য, চলাচলের জন্য একেবারে উন্মুক্ত, কারণ এটা অনেক বড়, এটা দেখতে অনেক সুন্দর, এর জন্য পিকনিক করে ভালো লাগে। অনেকে পিকনিক করতে গিয়ে সুন্দর জায়গা পায় না, আর যার জন্য পিকনিক করে মজা পায় না। আর এখানে পিকনিক করতে আসলে বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা থেকে ছেলেমেয়েরা পিকনিক করতে আসে। যারা দুপুরে বা সকালে আসলে দুপুরে থেকে বিকালবেলা চলে যায়। অনেক ভালো লাগে সবার। যেহেতু এই যে বিশাল বড় রয়েছে, আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্তেছেন সেটা কত সুন্দর। এখানে আবার খেলাধুলারও সুব্যবস্থা রয়েছে। কেউ যদি চায় ক্রিকেট খেলতে পারবে, কেউ যদি ফুটবল খেলতে পারবে, ব্যাডমিন্টন খেলতে পারবে, যে যেটা মন চায়। আর যার ঘোরার মন চায় ঘুরতে আসে, ঘুরে ঘুরি করে সবাই আবার বিকেলবেলা যার যার গন্তব্যস্থলে চলে যায়। তো আমার কাছে অনেক ভালো লেগেছে পর্যটন কেন্দ্রটি, যার জন্য আমি নিজে ভিডিও করে নিয়েছি। নিয়ে আমি দেখলাম যে যেহেতু ভালো লাগে সেহেতু ভিডিও করে আমার যারা পরিচিত জন আছে আমি তাদের সাথে একটু শেয়ার করি, অনেক ভালো লাগবে। আর যদি কারো ঘুরতে মন চায়, আমার ঢাকার আশেপাশের যারা আমার কলিগ আছেন আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই সবাইকে ইনশাআল্লাহ ঘুরতে নিয়ে যাব। আপনাদের ঘুরলে ভালো লাগবে, মন ভালো থাকবে, আপনারা ঘুরেও মজা পাবেন। আসলে মানুষের মন মানসিকতা ভালো থাকার জন্য মাঝে মধ্যে বহু দূর দূরান্তে ঘুরে আসা দরকার। আমরা অনেকেই বেশি টাকা থাকলে থাইল্যান্ড, অস্ট্রেলিয়া অনেক দূরে ঘুরতে যাই। তো আমাদের পাশেই যেহেতু এত সুন্দর পিকনিক স্পটের মতো এত সুন্দর বিল রয়েছে, এই বিলটাতে আমরা কেন ঘুরতে আসতে পারি না? অবশ্যই আমরা ঘুরে আসতে পারি। তো এখানে ঘুরে আসতে অত বেশি, তবে ঘুরে আসার জন্য শীতকাল হলে যথেষ্ট। শীতকাল হলে নদী ঠান্ডা থাকে, নদীর পানি ভালো থাকে, শান্ত থাকে, তখন ঘোরা যায় বেশি ভালো করে। এই যে আমার ছেলে মেয়ে, ওরা এখানে আসছে, ঘুরতে আসছে, ওদের অনেক ভালো লাগতেছে। তো যার জন্য ওরা হাঁটাহাঁটি করতেছে, ওরা ঘুরতেছে। তো আপনারা আসবেন, ঘুরবেন, আর আপনাদের ভালো লাগুক আমি এটা আশা করি। এর জন্য আমি বলি যে ভিডিওটা করে আমি আপনাদেরকে শেয়ার করি, যদি ভালো লাগে আপনারা ঘুরতে আসবেন। এই কামনায় আমি মোহাম্মদ শরীফ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই ভালো থাকবেন এই কামনায় আমি আজকের ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।